নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন নাও, আর আমার সঙ্গে রয়েছেন জিশান, Trinamool কংগ্রেস থেকে। বহুদিন পর Trinamool কংগ্রেস থেকে কেউ কথা বলছে। যা পরিস্থিতি চলছে, সব কথা নাগরিকরা থেকে শুরু করে বিরোধী পক্ষ তো অবশ্যই তৃণমূলের বিরুদ্ধে বলছে। আজকে স্বাস্থ্য ভবন অভিযান জুনিয়র ডক্টরদের, কি বলবেন?
জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবন অভিযান করেছেন, তাদের গণতান্ত্রিক অধিকার আছে, তারা নিজের দাবি নিয়ে গেছেন। আর ডে ওয়ান থেকে তারা যা যা দাবি করেছেন সরকার সেগুলোকে অবশ্যই মেনে চলেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে একটা সোশ্যাল মিডিয়াতে ব্যঙ্গ করা হয়েছিল দশ লক্ষ টাকা নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন দশ লক্ষ টাকা উচ্চারণ করেছিলেন, এই নিয়ে নানান রকম ফেসবুক, সোশ্যাল মিডিয়া, টুইটারে মমতা বন্দ্যোপাধ্যায়কে নানান বাজে ভাষায় আক্রমণ করা হলো। কিন্তু তারা হয়তো জানে না যে এটা সরকারের ডিউটি কম্পেনসেশন দেওয়া ভিকটিমকে, যে কোনো ভিকটিমকে, এবং একটা লিমিট থাকে, সেই লিমিটের মধ্যেই কম্পেনসেশন দিতে হয়। এবং যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, জুনিয়র্স ডক্টরদের দাবির মধ্যে এটা ওয়ান অফ the দাবি ছিল যে ফ্যামিলিকে maximum compensation as soon as possible দিতে হবে। সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু পরিবার জানিয়েছিল যে এখন নয়, আগে বিচার চাই, তারপর যা এগুলো হওয়া সেগুলো হবে। তো এটাই বলার। দেখুন, এখন সোশ্যাল মিডিয়ার জামানা, এখন সবচেয়ে যেটা চিন্তার বিষয়, কনসার্নিং বিষয় হয়ে গেছে, আমরা যারা শিক্ষিত সমাজ, আমরা সোশ্যাল মিডিয়া, ফেসবুক বা টুইটার প্ল্যাটফর্মে উইথাউট এনি অথেন্টিকেশন, ভেরিফিকেশন যে কোনো খবরকে আমরা শেয়ার করে দিচ্ছি রেসপন্সিবল ওয়েতে, যেটা খুবই আনফর্চুনেট। আমাদের যে কোনো খবর আগে যাচাই করা উচিত যেটা আদেও সত্যি কি না। কিন্তু এই গোটা বিষয়টা আপনারা দেখতে পারবেন নয় আগস্ট থেকে আজ দশ তারিখ সেপ্টেম্বরের এই প্রায় এক মাসের মধ্যে নানান রকমের গুজব, নানান রকমের অডিও কল, নানান রকমের মিথ্যা খবর ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে ছড়ানো হয়েছিল, যেটা উইথ টাইম আমরা জানতে পারলাম যে সেগুলো ফলস ছিল। কিন্তু এই নানান রকমের মিথ্যা খবরের জন্য মানুষের মধ্যে অনেক রকম একটা ডাইভারশন, বিভ্রান্ত সৃষ্টি হয়েছে, অ্যাগ্রেশন তৈরি হয়েছে। তাই আমি মনে করি as a responsible citizen of this society আমাদের প্রয়োজন যে যে কোনো খবর যাচাই না করে সেটা শেয়ার করা উচিত না। এবং রাজ্যের অবস্থা এখন সেন্সিটিভ, আমরা চারিদিকে দেখতে পাচ্ছি যে প্রতিবাদ হচ্ছে, আন্দোলন হচ্ছে, অবশ্যই সেটা তাদের গণতান্ত্রিক অধিকার। আমরা সবাই আন্দোলন করছি, আমরা সবাই প্রতিবাদের সুরে সামিল হয়েছি, কিন্তু কাদের সাথে? যারা নিঃস্বার্থভাবে without any political target, without any political manipulation, যারা মানুষের হয়ে কথা বলতে চাইছে, যারা সত্যিকারে বিচার চাইছে, যারা কঠোরতম শাস্তি চাইছে, আমরা তাদের সাথে একমত। কিন্তু যারা মানুষের আওয়াজকে হাইজ্যাক করে, মানুষের আওয়াজকে যারা অস্ত্র করে রাজনীতি করতে চাইছে, বিজেপি থেকে শুরু করে সিপিএম, কংগ্রেস, আমরা কিন্তু তাদের বিরুদ্ধে, এটাই স্পষ্টভাবে বলতে চাই।
কিন্তু মুখ্যমন্ত্রী যখন বললেন যে উৎসবে ফিরে আসুন, আমরা গতকাল থেকে দেখলাম যে বহু সমালোচনা হয়েছে, বানান করে লেখা হচ্ছে দন্ত স না তালিবের স, আমরা এই উৎসবে ফিরে আসবো, কি বলবেন?
দেখুন, যারা লিখছে যে উৎসবে ফিরবো না, তাদেরকে তাদের কাছে আমার একটাই প্রশ্ন যেই পুজোকে কেন্দ্র করে, এই দুর্গাপুজোকে কেন্দ্র করে ছোট থেকে শুরু করে মাঝারি এবং গরিব ব্যবসায়ীদের শুধু এক মাসের নয়, গোটা বছরের কিন্তু ইনকাম ডিপেন্ডেন্ট, গোটা বছরের তাদের আয় ডিপেন্ডেন্ট, গোটা বছর তারা নিজেদের সংসার চালাবে কিভাবে সেটাই পুজোর বাজার ঠিক করে। যারা বলছেন যে উৎসবে ফিরবো না, আমি তাদেরকে বলছি এই কথাটা সেই গরিব ব্যবসায়ীর চোখে চোখের দিকে তাকিয়ে একবার বলতে পারবেন? যারা গোটা বছর নিজেদের সংসার এই পুজোর বাজারের মাধ্যমে চালায়। আমি তাদের কাছে প্রশ্ন করতে চাইছি, যেই গরিব ব্যবসায়ীরা, যেই গরিব বাবা রাস্তার দোকান দিয়ে পাঞ্জাবি বিক্রি করে পুজোর সময়, যেই গরিব মা রাস্তায় দোকান দিয়ে শাড়ি বিক্রি করে, যাতে সারা বছর সে নিজের সংসার চালাতে পারবে, নিজের ছেলে মেয়েকে পড়াতে পারবে, তাদের সমস্ত যে নেসেসিটিস প্রয়োজন সেগুলোকে ফুলফিল করতে পারবে। যারা উৎসবের ডাক দিচ্ছেন না, যারা বলছেন যে উৎসব চাইছি না, উৎসব করব না, উৎসবে ফিরছি না, অবশ্যই আমরা তাদের সাথে একমত হব যদি তারা সমস্ত গরিব ব্যবসায়ীদের, মাঝারি ব্যবসায়ীদের দায়িত্ব নেয় সারা বছর তাদের সংসার চালানো।
বেশ, আজকে মস্তিষ্ক নিয়ে যাওয়া হয়েছে স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে, আগের দিন শিরদাঁড়া নিয়ে যাওয়া হয়েছিল এবং জুনিয়র ডক্টররা বলছেন যে এই যে রাজ্য সরকার আপডেট দিচ্ছে যে এতজন মারা গেছে, তাহলে কি পুরো স্বাস্থ্য ব্যবস্থা জুনিয়র ডক্টরদের উপরই নির্ভরশীল? এটা তো স্বাস্থ্য ব্যবস্থার ব্যর্থতা। তাহলে
দেখুন, সুপ্রিম কোর্ট কালকেই আপনারা দেখেছেন যে নিজের অবজারভেশনের মাধ্যমে জুনিয়র্স ডক্টরদের ডিরেক্ট করেছে যে আজকে পাঁচটার মধ্যে তাদেরকে নিজের কর্মতে ফিরে আসতে হবে। এবং আমি আপনাকে একটা কথা বলি, আইএম এর যে প্লেজটা হয় না, যখন একটা ডাক্তার ডাক্তার হতে যায় তাদেরকে শপথ নিতে হয়, ওথ নিতে হয়। সেই ওথের মধ্যে একটা পয়েন্ট হচ্ছে যে under any threat we will not refuse any patient from any services. মানে যে কোনো পরিস্থিতিতে আমরা পেশেন্টকে ট্রিটমেন্ট থেকে বঞ্চিত করব না। এটা শপথ নেওয়ার সময় প্রত্যেকটা ডাক্তার কিন্তু শপথ নেয়। আমি তাহলে প্রশ্ন করতে চাইছি, এই শপথ থেকে তারা কেন নিজে নিজেরা মুখ ঘুরিয়ে নিচ্ছেন? দেখুন, জুনিয়র ডক্টরদের প্রতি সম্মান রেখে আমরা সবাই ডাক্তারদেরকে খুবই সম্মান করি, কারণ তারা সমাজে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটা মানুষ যখন খুব বাজেভাবে আক্রান্ত হয় কোনো ডিজিজের দ্বারা, কোনো রোগের দ্বারা, বা খুব সিরিয়াস অবস্থায় থাকে, তখন হসপিটালে গিয়ে যেমন একদিকে তারা ভগবানের কাছে প্রার্থনা করে, অন্যদিকে তারা ডাক্তারদের দিকে কিন্তু ভগবানের মতোই তাকিয়ে থাকে, যে তারাও তাদেরকেও ভগবানের স্থানেই রাখে যে তারা আমাদেরকে বাঁচাবে। তারা তো রক্ষক। রক্ষকরা আজকে যদি মানুষকে চিকিৎসা থেকে বঞ্চিত করে, আপনারা জানেন যে এখন অবধি তেইশ জন চিকিৎসা না পাওয়ার জন্য নিজেদের প্রাণ হারিয়েছেন। এই উত্তরটা কাদের থেকে আপনি নেবেন, আপনি বলুন? আমি ঠিক আছে, আমরা তো জাস্টিস চা সবাই চাইছি, কিন্তু এরকম জাস্টিস চাইতে গিয়ে যদি অন্যদিকে গরিব মানুষরা চিকিৎসা না পেয়ে নিজেদের প্রাণ হারান, তাহলে এই জাস্টিস কি আদেও জাস্টিফাইড? দেখুন, প্রকৃত সম্মান, রেসপেক্ট ডাক্তারদের প্রতি রেখে আমি তাদেরকে হাত জোর করে অনুরোধ করব, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা নিজের কাজে ফিরে আসুন। কারণ দেখুন, আপনারা একটা মায়ের জন্যে যার কোল খালি হয়েছে একটা নারকীয় ঘটনার জন্যে, যেই ঘটনাটা নয় তারিখে RG Kar হসপিটালে ঘটেছে, তার জন্য আপনারা সবাই রাস্তায় নেমেছেন। আপনাদের আমরা স্যালিউট জানাই যে আপনারা সবাই নিঃস্বার্থভাবে একটা অন্যায় হয়েছে, নারকীয় ঘটনা ঘটেছে, সেটার জন্য আপনারা সবাই আজকে রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। কিন্তু তার সাথে সাথে আপনাকে তো সেই কোন্নগরে বিক্রমের মায়ের কথাও ভাবতে হবে, যার মা দাবি করছে যে চিকিৎসা না পাওয়ার জন্য তার ছেলেকে মরতে হলো, তার ছেলেকে প্রাণ হারাতে হলো। আমরা রিসেন্টলি আবার একটা খবর দেখলাম, একটা বাচ্চা ছেলে ডেঙ্গুতে আক্রান্ত ছিল, হসপিটালে ভর্তি ছিল, সেও ঠিকঠাক ট্রিটমেন্ট পায়নি বলে সেও প্রাণ হারালো। তাই আমি ডাক্তারদেরকে বলতে চাই, যেইভাবে আপনারা নিজেদের ডক্টরস ফ্র্যাটার্নিটির বোনের মায়ের জন্য বিচার চাইতে রাস্তায় নেমেছেন, ঠিক সেইভাবে বিক্রমের মায়ের থেকে শুরু করে বা যেই তেইশ জন নিজেদের প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের কথা একটু আপনাদের ভাবতে হবে। আপনারা ডাক্তার, আপনাদের কিন্তু এটা ফান্ডামেন্টাল ডিউটি, এটাও কনস্টিটিউশনাল অধিকার একটা পেশেন্টের তার চিকিৎসা পাওয়া। একটা যেটা চার্টার্স অফ পেশেন্টস রাইটস বলে, সেখানে সতেরোখানা রাইট মেনশন করা আছে according to Indian constitution article twenty one. সেখানে বলা হচ্ছে যে একটা পেশেন্টের এটা রাইট, সে যাতে চিকিৎসা পায় ফ্রিতে সরকারি হসপিটাল থেকে। আজকে সেই চিকিৎসার অধিকারটা বঞ্চিত হচ্ছে, আজকে সেই চিকিৎসার অধিকারটা পেশেন্টরা পাচ্ছে না। তাই আমাদের, আমি ডাক্তারবাবুদের হাত জোড় করে আবার অনুরোধ করছি যে প্রতিবাদ আন্দোলনের সাথে সাথে জাস্টিস এবং পানিশমেন্টের দাবির সাথে সাথে আপনারা পেশেন্টদেরকেও দেখুন, আমরা সবাই আপনাদের পাশে আছি।
সেখানে শঙ্কুদেব পণ্ডা বিরোধী পক্ষরা বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজস্ব যে মেডিকেল টিম, সেই টিম পাঠাতে পারতেন তো, জুনিয়র ডক্টররা অবস্থান বিক্ষোভ করছে তো কি হয়েছে, দরকার হলে আট ঘন্টা ডিউটি করবে, বাকি সময়টা অবস্থান বিক্ষোভ করবে, আন্দোলন চলছে চলবে।
দেখুন, শঙ্কুদেব পান্ডার মতো ইরেসপন্সিবল নেতা যারা এইসব কথা বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের পার্সোনাল মেডিকেল টিম পাঠাতেন, এটা বলতে গেলে তাহলে নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ, অনেক বড় বড় নেতা ওনাদের দলে আছে যারা গোটা দেশ চালাচ্ছে, তারা কেন এই ব্যাপারটা সলিউশন করতে চাইছেন না? আজকে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের প্লেজের মধ্যে, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন তো ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, বাংলার মেডিকেল অ্যাসোসিয়েশন তো নয়, সেখানেই ওথের মধ্যে প্লেজের মধ্যে লেখা আছে যে একটা ডাক্তারকে যে কোনো পরিস্থিতিতে under any circumstances or under any threat they have to provide services to the patient. এই নিয়ে শঙ্কুদেব পান্ডাকে আপনি প্রশ্ন করবেন যে ডাক্তাররা যে নিজের প্লেজ বা ওথ থেকে সরে আসছে সেটা নিয়ে ওনার কি মতামত। আর দ্বিতীয়ত, শঙ্কুদেব পান্ডা যখন এত বড় বড় কথা বলছেন, একবার ওনাকে কোন্নগর গিয়ে বিক্রমের মায়ের সাথে কথা বলতে বলুন। আমি মনে করি যদি ওনার মধ্যে ওনার মধ্যে ন্যূনতম বিবেক থাকে, কনসাইন্স থাকে, তাহলে ওনার মায়ের চোখের দিকে তাকিয়ে এই কথাগুলো অ্যাটলিস্ট উনি বলতে পারবেন না।
এবং সেখানে দেখা যাচ্ছে যে জুনিয়র ডক্টররা কিন্তু বলছেন আজকে আন্দোলনের পর সিদ্ধান্ত হবে ওনারা কাজে ফিরবেন কি ফিরবেন না। কি মনে হয় যে এই যে রাজ্যের সঙ্গে বলা ভালো মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে এই যে জুনিয়র ডক্টরদের যে বিতর্ক চলে আসছে, সেটা কি আদৌ সমাধান হবে নাকি চলবে মনে হচ্ছে?
দেখুন, সমাধান হওয়া তো খুবই জরুরি।
এই যে মুখ্যমন্ত্রীর সাথে জুনিয়র ডক্টরদের যে ডিফারেন্স চলছে, এটা কখনোই একটা সমাজ বা রাজ্যের জন্য কিন্তু কাম্য নয়। এতে গোটা সিস্টেমের ব্যালেন্স কিন্তু এফেক্টেড হতে পারে। সেই কারণে যখন মুখ্যমন্ত্রী বারবার জুনিয়র ডাক্তারদের বলছেন, অনুরোধ করছেন, ইনফ্যাক্ট অর্ডারও নয়, অনুরোধ করছেন, ওনার প্রেস কনফারেন্স যদি আপনারা ভালো করে শুনবেন, মুখ্যমন্ত্রী রিকোয়েস্ট করে অনুরোধ করে বলছেন যে আপনারা কাজে ফিরে আসুন। এই রিকোয়েস্টটা ডাক্তারদেরও ভাবা উচিত, তারা কিন্তু মানুষের রক্ষক, এই জিনিসটা ভুললে চলবে না। দেখুন, এই জিনিসটা যদি কন্টিনিউ হতে থাকে না, এই তেইশ জন নিজের প্রাণ হারিয়েছেন, এই সংখ্যাটা যদি দিনের পর দিন বাড়তে থাকে, তাহলে বলতে বাধ্য হচ্ছি খুব আনফর্চুনেট ওয়েতে একটা টাইম এরকম আসবে সমাজের মধ্যে যে প্রকৃত সম্মান ডাক্তাররা পায়, যেই স্ট্যাটাসটা তারা ডিজার্ভ করে, আস্তে আস্তে হয়তো সেটা হারিয়ে ফেলবে তারা।